আরে আরে, আপনি ওনাকে মারতেছেন কেন?
আরে চুরি করে পলাইছে, রুটির টাকা না দিয়া চলে আসছে।
আপনার রুটির দাম কত? রুটি দেন ওনাকে, রুটি দেন, দেন।
20 টাকা রুটির দাম 20 টাকা।
এই ধরেন 20 টাকা, যান।
ম্যাডাম আপনি এখন চিনেন না, এরা কিন্তু চোর বাটপা।
আপনার কোনো কথা শুনবো না, যান এখান থেকে। আপনি রুটি চুরি করলেন কেন?
ক্ষুধা লাগছিল এই জন্য চুরি করছি, কি করু? সকাল থেকে কিছু খাই নাই, মানুষের কাছে কাম চাইলে কাম দেয় না, টেকা চাইলে টেকাও দেয় না। ক্ষুধার জ্বালা তো সহ্য করতে পারি না, এই জন্য রুটিটা নিয়ে তোর মারছিলাম, দইরা ফেলছে, অনেক মারছে আমারে।
আচ্ছা, আর কোনোদিন এরকম চুরি করেন না, হ্যাঁ?
জি আপা, আল্লাহ আপনারে ভালো করবো।
জি।
আর আমি কি করব, এখানে তো একটা রিক্সাও নেই, আমার কি করার আছে এখানে? এমন একটা রাস্তায় আসছি যার রিক্সা। এই চোর চোর, এই চোর চোর, আমার ফোন নিয়ে গেছে। এই ফোনটা দিয়ে তো তুই কে?
এই সুন্দরী, এই রাস্তা দিয়ে যে প্রত্যেকদিন যা চাহস, যাওয়ার ট্যাক্স দিবি না?
আজব তো, কিসের ট্যাক্স দিব?
কিসের ট্যাক্স দিবি বুঝোস না? নেশা করবো, নেশার টাকা দে।
কি অবস্থা, আমাকে যেতে দিন।
তাড়াতাড়ি নেশা করবো, নেশার টাকা দে।
তুই নেশা করবি, আমি কেন টাকা দিব? তোর বাপ কি আমার টাকা দিয়ে গেছিল তোকে দেওয়ার জন্য?
টাকা কেন দিবি বুঝোস না? দিতে কইছি, তাড়াতাড়ি টাকা দে। দিতে কইছি কিন্তু আমি কিন্তু বিন্দাই দিমু। ব্যাগ ছাড়, ব্যাগ ছাড়, বিন্দাই দিমু, ব্যাগ ছাড়, তুই ব্যাগ ছাড়, বিন্দাই দিমু কিন্তু, ব্যাগ ছাড়।
এইটাতে আমার অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে।
কি রে,
ম্যাডাম,
তুই এই মেয়ের সাথে কি করতেছিস?
ম্যাডাম, আমি তো কিছু করতেছি না, আমি কিছু করতেছিলাম না
আর তুই আমার ফোন নিছিস কেন?
ম্যাডাম, এই যে আপনার ফোন। ম্যাডাম, ওই আপনারে বুঝাইতে গেলে দেরি হয়ে যাইতো, ও ততক্ষণ হয়তো নিয়ে সব চলে যাইতো, ওই জন্য আপনারে ফোন দিয়ে টাইনে লয়ে আইছি।
Good job. চল তুই থানায় চল, তোরে দেখাচ্ছি মজা।
ম্যাডাম। আমি
আরে আপনি এখানে এভাবে?
আপনি আমার চিনতে পারছেন?
আরে কেন চিনতে পারবো না?
আপনার বিপদ দেখে আর থাকতে পারলাম না, চলে এলাম। এই দিন আপনি আমার একটা রুটি খাওয়াইছিলেন, 20 টাকা দিয়ে একটা কিনে রুটি খাওয়াইছিলেন। ওই দোকানদার আমার অনেক মারছিল, আপনি দোকানদার একটা ধমক দিয়া পাঠাই দিচ্ছেন। জানেন, ওই দিন আমার অনেক ক্ষুধা লাগছিল, অনেক মানুষের কাছে খাওন চাইছিলাম, কেউ আমার খাওন দেয় নাই। আপনি একটা মায়া মানুষ হইয়া আমারে খাওয়াইছেন, ওই জন্যে আমি বলতে পারি নাই। তাই আজকে আপনারে যে এই উপকারটা করতে পারছি আমার অনেক ভালো লাগছে। ম্যাডাম, আমি তাইলে যাই ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আপনিও সাবধানে থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Hi.
Thank you so much.